আমি আপনার আপু না, ফর your kind information.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদের প্রোগ্রামটা মনে হয় 10:30 11টার মধ্যে শেষ হওয়ার কথা ছিল, এখন রাত 1টা বাজে।
হ্যাঁ, আমাদের সর্বোচ্চ 5 মিনিট লাগবে আপু।
মানে আমি আসলে বুঝলাম না যে আমার কাছে অনুমতি নিয়েছিলেন, এটার মধ্যে কি আপনি ছিলেন সেদিন? যেদিন এসেছিলেন আপনারা?
আপনাকে না, ওই দিন আমি না, ওই দিন আমি ছিলাম না।
আপনাদের দাওয়াত দিতে যেদিন এসেছিলেন, যারা এসেছিল তাদেরকে একটু বলবেন।
না, ওই দিন আমি
লালমনিরহাটের কালীগন্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও একটি স্থানীয় সংগঠনের প্রতিনিধির মধ্যকার ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তা নিয়ে নানা আলোচনা ও প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সেই ফোনালাপের একটি অংশে ব্যবহৃত সম্বোধনকে কেন্দ্র করেই মূলত বিতর্কের সৃষ্টি হয়েছে। এই বিষয়ে খোঁজ নিয়ে জানা গিয়েছে, গত বৃহস্পতিবার 15ই জানুয়ারি 2026 কালীগঞ্জ উপজেলার রয়্যাল ফুটবল একাডেমির 10 বছর পূর্তি উপলক্ষে একটি চড়ুইভাতি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠান চলাকালে রাত আনুমানিক 12টার দিকে আয়োজক ও সংগঠনের সহসভাপতি মেহেরবান মিঠুকে ফোন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীমা আক্তার জাহান। উক্ত ফোনালাপে অনুষ্ঠানের পরিস্থিতি জানতে গিয়ে মেহেরবান মিঠু ইউএনওকে আপু বলে সম্বোধন করেন। কল রেকর্ড অনুযায়ী এ সময় ইউএনও বলেন, আমি আপনার আপু নই, ফর your kind information. পাশাপাশি তিনি অনুমতির শর্ত ভঙ্গ করে অনুষ্ঠান নির্ধারিত সময়ের বেশি চলার বিষয়েও অসন্তোষ প্রকাশ করেন। এই কল রেকর্ডটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকেই মনে করছেন আপু একটি সামাজিক ও সম্মানসূচক সম্বোধন, যা নিয়ে ক্ষুব্ধ হওয়ার কোনো কারণ নেই। আবার কেউ কেউ বলছেন প্রশাসনিক কর্মকর্তার সঙ্গে কথা বলার ক্ষেত্রে নির্দিষ্ট শিষ্টাচার মেনে চলা উচিত। আরেকদিকে এই বিষয়ে রয়্যাল ফুটবল একাডেমির সহসভাপতি মেহেরবান মিঠু সাংবাদিকদের বলেন, আমি সম্পূর্ণ সম্মান প্রদর্শনের জায়গা থেকেই আপু শব্দটি ব্যবহার করেছি। কোনো ধরনের অসম্মান করার উদ্দেশ্য আমার ছিল না। নির্ধারিত সময় অতিক্রম হওয়ায় আমি দুঃখ প্রকাশ করেছি। অন্যদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীমা আক্তার জাহান সাংবাদিকদের বলেন, অনুষ্ঠানটি গভীর রাত পর্যন্ত চলায় আমি কিছুটা বিরক্ত হয়েছিলাম, তবে আপু বলায় আমি ক্ষুব্ধ হইনি। উল্লেখ্য, গত বছরের 10 জুলাই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ সরকারি নারী কর্মকর্তাদের স্যার সম্বোধনের প্রচলন বাতিল করে এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, পূর্ববর্তী সময়ে জারি করা এই চর্চাকে অস্বাভাবিক বিবেচনা করে তা প্রত্যাহার করা হয়েছে। ঘটনাটি প্রশাসনিক শিষ্টাচার, সামাজিক সম্বোধন এবং নাগরিক আচরণ এই তিনটি বিষয়কে সামনে এনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এটা খুবই বাজে একটা ব্যাপার হলো, কারণ আমি খুব ক্লিয়ারলি ওনাদের বলেছিলাম যে 10:30টার মধ্যে শেষ করতে। ওনারা বলেছিলেন হাইয়েস্ট ওনাদের 11টা 11:30 বাজবে, এখন রাত 1টা বাজে।
আচ্ছা আপু, আমরা শেষ করতেছি, শেষ করতেছি।
আমি আপনার আপু না, for your kind information.
AI Rajib, Khobor Lalmonirhat.